কালকের তুলনায় আজকে দর্শক বেশি, কারণ আজকে মানে চারিদিকে লড়ছে আস্তে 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 আমাদের ছেলেপিলেও বেশি হচ্ছে, সেজন্য আমরা নতুন নতুন গেম আনবো। সেজন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এবার খেলা হবে মেয়ে ভার্সেস ছেলেদের রশ্মি টানা। আমরা বলেছিলাম যে ছেলেদের ছেলেদের মধ্যেই করব, কিন্তু না, এরাও জিদ করছে, সেজন্য মেয়েদের মধ্যে এবং ছেলেদের মধ্যে রশ্মি টানা। মেয়েরা একজন বেশি থাকবে, তো দেখা যাক কেরা জিতে। তো সেই আকর্ষণীয় খেলা দড়ি খেলা। তো মেয়েরা আছে 7 জন এবং ছেলেরা আছে 6 জন। তো ছেলেদের মধ্যে এবং মেয়েদের মধ্যে এমনিতে তো ম্যাচ হয় না, তো এরা জিদ করলো, সেই জন্য আমরা ম্যাচটা লাগাবো। তো এই অনিয়র মার্ক, আকর্ষণীয় খেলা সেট। এখন থেকে রশ্মি মানে ছিঁড়ে ফেলবে মনে হচ্ছে, টান হয়ে গেছে, দেন টান দেখেন। অনিয়র মার্ক সেট গো।
এইখানে আমাদের মাইক্রোফোনের চার্জটা শেষ হয়ে গেছিল, সেই জন্য ভয়েসটা উঠেনি। তো ভয়েস নিয়ে আপনারা ভাববেন না, আপনারা ভিডিওটিকে এনজয় করুন।